যাক, এই দেশের জনগণ, যারা যারা এই চ্যানেলটা দেখবেন আশিক তালুকদারের, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি দেই না করছেন তাইলে আমি আপনার ঘরে চুলকানি মলম লাগাই দিমু। ও লে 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 লে, মজা পাইলাম না রে।
যাক, চিন্তার কোনো কারণ নাই। মোর কাকায় মোর একটু কাবিলার ভাষা কইতে কইল, কোনো ঝামেলা নাই। ও কাকু, তোমারে লইয়া মুই আর দুই চাইরটা ভিডিও বানাম, সমস্যা নাই। খালি মোগো এই চ্যানেলটা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়েন। কি কাকু, আর কিছু লাগবে নি? হাইয়া কন আগে। আবার কেডা মান্না তো মইরা গেছে পোতাইয়া, পরে আবার কবরতে জাগাইতে কনকে, হেইলে মোর ঝামেলা বাইরে যাইবে।
আমি জানে আমার আব্বা জান আমার কাছ থেকে অনেক কিছু শিখতে চাইতেছে, অনেক কিছু শুনতে চাইতেছে, কিন্তু আপনারা কেউ জানেন না ভাই, আমার অনেক কষ্ট, অনেক কষ্ট। আমার আব্বা জান কখনো আমার সাথে কথা কয় নাই। কিল্লেগা জানেন, আমার বাপের সামনে আমি একজনকে খুন করছি, সেই থেকে আমার আব্বা জান আমার লগে কথা কয় না, সেই থেকে আমার আব্বা জান আমার লগে হাসে না। আমি আপনাদের কইয়া দিলাম, আমার আব্বা জান কথা কইব, আমার আব্বা জান হাসবো, যদি আপনারা এই চ্যানেলটার ভিতরে একটা লাইক কমেন্ট শেয়ার করেন। বাপজান আপনি কিছু কয়া দেন, আমার আর কিছু কওয়ার নাই।
বাপেরে লইয়া পারলাম না, আবার বলে আইছে বাদাইমার ডায়লগ শুনাইতে, কি যে কয় মুই কইতেই পারি না।
এই যে বাবা, তুমি তো আর জানো না, গুদু গুদু।
আমার বাবা দেখো না কি সুন্দর বেটকি বাইরে গেছি গাগু।
ও শিলু, কি বাবা ঠিক আছে না?
মনে কিছু লইয়েন না, আপনারা এই যে আমগর যারা যারা দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার করেন, নাহলে মজা পাবো না গো।
বিয়ে করছেন ভাই আপনি? বিয়ে করছেন বাদাম ভাই?
আমার তোর বিয়া শাদী নাই, খালি আছে কুদুর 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 কুদুর।
ওই যে নানি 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 পাশে।
নানি গো, তুমি কোন হানে পলাইছো? একটু আহো না, খোঁচাই মুচাই দেই গো।
এভাবে বলবেন না যে, বলবেন ঠিক আছে, আমরা যা যা শুনেছি এটাই মজা পেয়েছি, আর বেশি মজা দরকার নাই।
হ্যাঁ, মজা পেয়েছি।
ঠিক আছে, যে আপনারা যারা যারা দেখতাছেন আশিক তালুকদারের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা বলে দিলাম যে। ঠিক আছে, দেখছেন একটা শুনাইছি অন কতগুনি লাগে যে, আমার বাবাও একেবারে পাগল হয়ে গেছে গা, আমারে পাগল করে দিবে যে।
যাক, মনে কিছু নিয়েন না আপনারা। এই যে আমি দেখছেন না কার সাথে আছি, একটা বুড়া বেটার লগে, কিন্তু কোনো কাম হবে না। কিন্তু জানে না এই বুড়া বেটা আমি যে কি জিনিস। কি ইস, হাসি কি মারে, হাসি তো না, মনে হয় বেদনার বিচি বাইরে গেছে। কথায় আছে না, বুড়া যায় মজা মারতে পোলায় মারে শীষ, ঝাঁকি দিলে বুঝবি তোরাই আমি কি জিনিস। আয় খাচর বেটা, এভাবে ভিডিও করবি না, ঠিক আছে?
ডিপজল শেষ করে দাও।
যাক, মনে কিছু লইয়েন না, যা যা দেখাইলাম এইটা মনে করেন কাউ কাউ, ঠিক আছে?
আম্মাজান ডায়লগ দে ডিপজল।
আর কিছু হুনা মুনা, যা দেখাইলাম ভরপুর।
আম্মাজানের ডায়লগ
আশিক রে লইয়া, আমার কাকারে লইয়া সব ভিডিও কইরা ফেলাইলাম। আপনারা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি না দেখি তাইলে আমি আপনার ঘরে শিল মাইরা দিমু, ওই শিল মাইরা দিমু।
ভাইরাল হওয়া চাই।
ও লে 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 লে।